ঢাকার উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একটি ভবনে বিমান বাহিনীর প্রশিক্ষণ যুদ্ধবিমান বিধ্বংস হয়ে আহতদের ভারতে চিকিৎসার প্রস্তাব দিয়ে বাংলাদেশ সরকারকে আনুষ্ঠানিক চিঠি দিয়েছে ভারতীয় হাইকমিশন। মঙ্গলবার বাইশে জুলাই ঢাকার ভারতীয় হাইকমিশন এক বার্তায় এ তথ্য জানিয়েছেন। বার্তায় বলা হয়, ভারতের প্রধানমন্ত্রী কর্তৃক মাইলস্টোন স্কুল বিমান দুর্ঘটনায় শোক প্রকাশ এবং সম্ভাব্য সব ধরনের সহায়তা ও সহযোগিতার প্রস্তাবের পরিপ্রেক্ষিতে আজ ভারতীয় হাইকমিশন আনুষ্ঠানিকভাবে বাংলাদেশ সরকারকে একটি চিঠি দিয়েছে। এ ঘটনায় আহতদের ভারতে চিকিৎসার ক্ষেত্রে জরুরি চিকিৎসা সেবা সহায়তা প্রয়োজন হলে তা জানাতে অনুরোধ করা হয়েছে চিঠিতে। ভারতীয় হাইকমিশন সম্ভাব্য সব ধরনের সহযোগিতা প্রদান করবে বলে জানানো হয়েছে চিঠিতে। ভারতের এইরকম সহানুভূতি দেখে বোঝা যায় বাংলাদেশ যে কোনো জায়গায় বিপদে পড়লে তারাই উদ্ধার করবে। কিন্তু এই কথাটি বাংলাদেশের রাজাকাররা বুঝে না। উনিশশো একাত্তর সালে ভারত আমাদেরকে সহযোগিতা না করলে হয়তো বাংলাদেশ স্বাধীন হতো না। ভবিষ্যতে যদি কোনো দেশের সঙ্গে যুদ্ধ হয় তাহলে ভারতেই আমাদের পাশে থাকবেন সবার আগে, এটা মনে রাখবেন।